Santra publication, new and updated, class nine, ভৌতবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, মাইতি বেরা সাঁতরা, এই বইটার চ্যাপ্টার টু বল ও গতি, এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। প্রথম প্রশ্ন, একটি বস্তুর সরণ ডি ও অতিক্রান্ত দূরত্ব এস হলে, পেজ নম্বর কুড়ি, আগে সরণ কি দেখে নাও। এইখান থেকে এই পর্যন্ত গিয়ে এইখানে গেল, তো এতটা ঘুরে এখানে না গিয়ে এইখান থেকে এই পর্যন্ত ডাইরেক্ট চলে গেল, এটাই হচ্ছে সরণ। তাহলে সরণ লেখা আছে, সরণ হচ্ছে ডি আর অতিক্রান্ত দূরত্ব আমি এস ধরে নিলাম, এইটা বা এইটা যে কোনো একটা এস। তাহলে ডি বড় না এস বড়? অতিক্রান্ত দূরত্ব এটা একটা, এটা একটা, তাহলে এখানে বুঝতেই পারছো ডি বড় আর এস হচ্ছে ছোট। আর পৌঁছাতে সবাইকে এইখানেই হবে, এদিক থেকে ঘুরেও যা, এদিক থেকে এখানেও তাই। তাহলে এই জায়গাটাতে সবারই সমান, তাহলে বড় এস হচ্ছে ডি এর থেকে ছোট অথচ সমান, এটা হবে option B, S less than or equal to D. তাহলে এস ডি এর থেকে ছোট অথচ সমান। দুই নম্বর, একটি বোট নদীতে প্রথমে পূর্ব দিকে বারো মিটার এবং তারপর উত্তর দিকে পাঁচ মিটার গেল, বোটটির সরণ কত? পেজ নম্বর কুড়ি, এটার মাধ্যমে দেখে নাও। একটা বোট ফার্স্টে এখানে এখান থেকে পূর্ব দিকে গেল বারো বারো মিটার, তারপরে আবার উত্তর দিকে গেল পাঁচ মিটার, তাহলে এবি বারো আর বিসি পাঁচ, তাহলে সরণ এটা কত হবে, এসি কত হবে, এইটার সাহায্যে করে নেব। এখানে আছে এসি সমান A B square plus B C square, তাহলে আমি এখানে লিখব বারো স্কোয়ার আর এখানে লিখব পাঁচের স্কোয়ার আর রুট, তাহলে এটা কত হবে, এখানে ষোলো আছে, তাহলে বারো বারো গুণ করলে কত একশো চুয়াল্লিশ প্লাস পাঁচ পাঁচে পঁচিশ, একশো চুয়াল্লিশ আর পঁচিশ কত হবে একশো উনসত্তর, তেরো তেরো একশো উনসত্তর, তাহলে রুট আর দিতে হবে না, শুধু তেরো, রুটটা মুছে দিচ্ছি, তাহলে কত হবে তেরো মিটার। দেখে নেবো অপশানে কোথায় তেরো আছে, এটা হবে অপশান এ। নেক্সট প্রশ্ন, সূর্যের চারদিকে পৃথিবীর গতি হলো, পেজ নম্বর সতেরো, সূর্যের চারিদিকে পৃথিবীর গতি বৃত্তীয় গতি, এটা হবে অপশান বি। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর উপর উত্তর দিকে কুড়ি নিউটন বল প্রয়োগ করা হলো, বস্তুটির উপর পূর্বাভিমুখে কার্যকর বলের মান হবে, পেজ নম্বর তেত্রিশ, পূর্ব দিকে পূর্বাভিমুখে কার্যকর বল শূন্য।
পেজ নম্বর বত্রিশেও আছে, পূর্বাভিমুখে গাড়িটির উপর কার্যকর বল শূন্য, এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, নিজ অক্ষের সাপেক্ষে পৃথিবীর গতি হলো। পেজ নম্বর সতেরো, নিজ অক্ষের সাপেক্ষে ঘূর্ণন গতি, এটা হবে অপশন বি। নেক্সট ছয় নম্বর, দুই কেজি ভরের উপর ক্রিয়া করে one metre per second square ত্বরণ উৎপন্ন করতে পারে যে বল, তার মান হলো। পেজ নম্বর ছত্রিশ, একের এই গণিতটার মতো, এখানে আটশো গ্রাম আছে, ওখানে টু কেজি, অর্থাৎ এখানে কেজিতে করেছে, ওখানে আগে থেকেই কেজি করে দেওয়া আছে, তাহলে শুধু এইটুকুটা করলেই হবে। তাহলে এখানে লিখব টু, আর এখানে ছিল one, one metre per second square ছিল, তাহলে দুই গুণ এক, অ্যান্সার হবে টু, টু এন অর্থাৎ টু নিউটন, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, দড়ি টানাটানি খেলায় দড়ির উভয় প্রান্তে টি টান প্রয়োগ করলে দড়িতে টান হবে। পেজ নম্বর আটত্রিশ, ছবিটা দেখে নাও, দুই দিক থেকেই টানছে, দুই দিক থেকে টানলে কী হবে? দুটি স্প্রিং তুলা নিয়ে একটি হুকের সঙ্গে অপরটিকে আটকিয়ে স্প্রিং তুলা দুটিকে দু হাতে সমান হয়ে উপর দিকে টানলে উভয় স্প্রিং তুলার কাঁটা সমান পাট দেখাবে। ধরা যাক সিক্স কিলোগ্রাম ফোর্স। এবার এটিকে তুল একটি তুলাকে দেওয়ালে দৃঢ়ভাবে অন্য তুলাতে আটকে টান দিলে দেখা যাবে দুটি তুলায় পূর্বের ন্যায় সিক্স কিলোগ্রাম ফোর্স পাট দেখাচ্ছে, তাহলে দুটোই একই, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, একটি অনুভূমিক তলের উপর পঞ্চাশ কেজি ভরের একটি ব্লক রাখা আছে, ব্লকটির উপর ভূমির প্রতিক্রিয়া কত হবে? এটা একই রকম আগেরটার মতো করবো, পেজ নম্বর ছত্রিশ, পঞ্চাশ গুণ দশ, তাহলে হবে পাঁচশো, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, একটি বালক একটি উল্লম্ব দেওয়ালে পূর্বাভিমুখে কুড়ি এন বা নিউটন বল প্রয়োগ করলে দেওয়াল বালকটির ওপর কত বল প্রয়োগ করবে? পেজ নম্বর উনচল্লিশ, সমান ও বিপরীতমুখী বল, অর্থাৎ সমান অর্থাৎ কুড়ি আছে তাহলে কুড়ি প্রয়োগ করবে, আর বিপরীত পূর্ব আছে পশ্চিম হবে, তাহলে এটা হবে অপশন বি। নেক্সট, নিউটনের প্রথম সূত্র থেকে, পেজ নম্বর তিরিশ, নিউটনের প্রথম সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায় আর বস্তুর জাড্য বা জড়তা, তাহলে আমাদের অপশানে আছে বলের সংজ্ঞা, এটা হবে অপশান এ। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর, একশো গ্রাম ভরের একটি বস্তু কুড়ি মিটার পার সেকেন্ড বেগে চলতে চলতে একটি বলের ওপর বলের প্রভাবে দশ সেকেন্ডে স্থির হয়, বস্তুর উপর প্রযুক্ত বলটির মান কত? উত্তর পেজ নম্বর চুয়াল্লিশ, পুরো চারের অঙ্কটার মতো। এখানে একশোই হবে, আর এখানে লিখবে কুড়ি, আর ভি জিরো, আর টি হচ্ছে দশ। তাহলে ভি মাইনাস you অর্থাৎ ভি জিরো মাইনাস এখানে আমাদের কত ছিল, তাহলে এখানে ছিল কুড়ি, তাহলে এখানে কুড়ি, তো এখানে লিখব কুড়ি, জিরো মাইনাস কুড়ি, আর এখানে টি হচ্ছে দশ, তাহলে কুড়ি বাই দশ, তাহলে কুড়ি বাই দশ কত হবে, জিরো জিরো কেটে যাবে, তাহলে টু পাবো এখান থেকে। তাহলে এখানে যদি টু পাই তাহলে টু ইন্টু আর এম তো আগে থেকেই বেরিয়েছে এখানে জিরো পয়েন্ট ওয়ান, তাহলে এখান থেকে পেলাম টু, আর এখানে M A zero point one আছে, তাহলে টু আর জিরো পয়েন্ট ওয়ান এই দুটো গুণ করলে হবে টু একে টু জিরো পয়েন্ট টু, এটা হবে অপশান সি। নেক্সট, একটি কণা আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথের অর্ধেক অতিক্রম করলে এর সরণ কত হবে? বৃত্ত আর পুরোটা মাঝখানে এটা ব্যাস, আর অর্ধেক হলে এটাও আর এটাও আর, তাহলে অর্ধেক গেছে, তো এইখান থেকে এই পর্যন্ত গেছে, তাহলে কটা আর পেলাম এর ভিতরে, একটা আর দুটো আর, দুটো আর পাবে, তাহলে সরণ হচ্ছে দুটো আর। এখানে হবে অপশান ডি টু আর। একটি বালক আর ব্যাসার্ধের একটি বৃত্তাকার পথ টি সময়ে সম্পূর্ণ করলো, তাহলে কি হবে? পেজ নম্বর একুশ, গড় দ্রুতি সমান অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। তো অতিক্রান্ত দূরত্ব পুরোটা, ব্যাসার্ধটা অর্থাৎ টু পাই আর, আর সময় অর্থাৎ টি, তো two pi r by T, এটা হবে অপশান বি। নেক্সট প্রশ্ন, একটি বস্তু সমবেগে সরলরেখায় গতিশীল, বস্তুটির গতিবেগ সময় লেখচিত্র হবে। পেজ নম্বর চব্বিশ, সমবেগে গতিশীল বস্তুর সময় লেখচিত্র সময় অক্ষের সমান্তরাল, এটা হবে অপশান এ। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর ভর টু কেজি এবং গতিবেগ কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড, বস্তুটির ভরবেগ কত? উত্তর, ভর এম সমান কত? টু কেজি, আর বেগ ভি সমান কুড়ি সেন্টিমিটার পার সেকেন্ড। তো এটাকে মিটারে নিয়ে যাব, মিটারে নিয়ে যেতে গেলে কত হবে? একশো দিয়ে ভাগ, তাহলে একশো দিয়ে এটা ভাগ করলে zero point two metre per second. তাহলে ভরবেগের সূত্র, ভরবেগ কত?
ভরবেগ অর্থাৎ এম গুণিত ভি, এম কত টু আর ভি জিরো পয়েন্ট টু, তাহলে গুণ করলে হবে দুই দুগুণি চার, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, একটি বস্তু কণা সম সমদ্রুতিতে গতিশীল, কণাটির গতিবেগ, পেজ নম্বর একুশ, সমবেগ সম্পূর্ণ নাও হতে পারে, এটা হবে অপশন সি। নেক্সট, বলের মাত্রা হলো, পেজ নম্বর আট, বলের মাত্রা M L T to the power minus two, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, কোনো গতিশীল বস্তুর, পেজ নম্বর বাইশ, সচল অর্থাৎ গতিশীল বস্তুর গড় দ্রুতি শূন্য হতে পারে না, এটা হবে অপশন সি। নেক্সট, অভিকর্ষের অধীনে অবাধে পতনশীল বস্তু প্রথম এক সেকেন্ডে অবরোহণ করে তা হলো, পেজ নম্বর তেইশ, বস্তুটির অভিকর্ষ পতনশীল, অভিকর্ষের বিরুদ্ধে ঊর্ধ্বগামী, অবরোহিত ওয়ান বাই টু অর্থাৎ G by two, option B. Next, একটি বস্তুর প্রাথমিক বেগ শূন্য এবং ত্বরণ two centimetre per second square, four second পরে বস্তুটির গতিবেগ হবে, পেজ নম্বর পঁচিশ, ত্বরণ আর সময় দুটো গুণ করে দেবো, ভি সমান, তাহলে হয়ে যাবে চার দুগুণি আট, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, কোনো বলের দুটি সমকৌণিক উপাংশ বারো নিউটন ও পাঁচ নিউটন হলে বলের মান হবে, লব্ধি বলের সূত্র A square plus B square plus two A B into cos theta, তাহলে এ কত বারো স্কোয়ার প্লাস বি তিন square two A B, cos থিটার মান আমরা জানি জিরো, আর জিরো দিয়ে এটা গুণ করলে জিরো হবে, তাহলে বারো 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 একশো চুয়াল্লিশ আর তিন তিরিকে নয়, তাহলে একশো চুয়াল্লিশ বি এর মান ছিল পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ হবে, তাহলে একশো চুয়াল্লিশ আর পঁচিশ একশো উনসত্তর, অর্থাৎ একশো উনসত্তরের বর্গমূল তেরো, এটা হবে অপশান সি। নেক্সট, সমবেগে গতিশীল কোনো বস্তুর উপর প্রযুক্ত মোট বল, পেজ নম্বর একুশ, মান ও দিক অপরিবর্তিত থাকলে তবে সেটা সমবেগ। গড়বেগ শূন্য, সচল বস্তুর গড়বেগ শূন্য, এটা হবে অপশান সি। নেক্সট, একটি কণা ডি ব্যাসের বৃত্তাকার পথের এক চতুর্থাংশ পথ অতিক্রম করলে তার সরণ হয়, দেখে নাও, তাহলে বৃত্তাকার, তাহলে এটা কি হবে, এটা ও, এটা এ আর বি, তাহলে এক চতুর্থাংশ এতটা গেছে, দিয়ে এখান থেকে এই পর্যন্ত এ বির কত হবে, তাহলে এ বি সমান এ বি সমান root O A square plus O B square, তাহলে O A square plus O B square, O A square কত, ও এ স্কোয়ার হবে, তাহলে এটা তো ডি, এটা ডি হলে এটা অর্ধেক, তাহলে হাফ, তাহলে এটা কী হবে ডি বাই টু, তাহলে ডি বাই টু প্লাস এটাও তাই, এটাও অর্ধেক, তাহলে কী হবে D by two square, D by square, এটা হচ্ছে রুট, তাহলে এটা কী করবো ডি, ডি হচ্ছে ডি স্কোয়ার আর দুই দুগুনি চার, আবার ডি স্কোয়ার দুই দুগুনি চার, তাহলে কী হবে লসাগু চারই হবে, আর ডি ডি তাহলে টু ডি স্কোয়ার রুট, তাহলে টু ডি স্কোয়ার যদি হয় তাহলে কী হবে এটা, এটা একটু কাটাকুটি করে নেবো, কাটাকুটি করলে কত হবে দুই দুগুনি চার, তাই দুই দুগুনি যদি চার হয় তাহলে কী হবে, তাহলে ডি স্কোয়ার আমি রুটে আর স্কোয়ারে কেটে দিয়ে তাহলে শুধু ডি থাকলো উপরে, আর টুকে তো আর ভাঙা যাবে না, তাহলে টু থেকে যাবে, তাহলে রুট টু, তাহলে ডি বাই রুট টু, এটা হবে সি। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।